এই একটা বই তোমাকে এইচএসসিতে বাংলা প্রথম আর দ্বিতীয় পত্র দুটাতেই এ প্লাস পাওয়াই দিবে। কিভাবে আসো দেখাই। এই বইটি তারাই পাবে যারা আমাদের এইচএসসি সাতাইশ অনলাইন ব্যাচ এই কোর্সে এনরোল করেছে। সর্বোচ্চ ডিসকাউন্ট সহ আমাদের এই বইটি এবং কোর্সে এনরোল করতে কল করো one six nine one zero এই নম্বরে। এবার আসো তোমাদেরকে দেখাই এই বইটার মধ্যে কি কি আছে বা আমরা কিভাবে বইটা সাজিয়েছি। বইটা খোলার পরে প্রথমে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে এই বইয়ের সূচিপত্রটা। তার কারণটা কি? তার প্রধান কারণ হচ্ছে সূচিপত্রের মধ্যে আমরা সকল টপিক যেরকম দিয়েছি সকল বইতেই থাকে, কিন্তু আমাদের বইটা ভিন্ন এই জায়গা থেকে, গুরুত্বের প্রেক্ষাপট থেকে। তার কারণ হলো আমরা এই অপরিচিত টপিকটা এইচএসসির জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা আমরা উল্লেখ করে দিয়েছি। এবার চলো নির্দিষ্ট একটা টপিক নিয়ে আমরা আলাপ আলোচনা করি। আমাদের পাঠ্য বইয়ের খুবই একটা কঠিন কবিতা হলো গিয়ে বিদ্রোহী। এই বিদ্রোহী কবিতাটা আমরা আসলে কিভাবে সাজিয়েছি এই সম্পূর্ণ বইটার মধ্যে আসো দেখাই। ফার্স্টেই আমরা বিদ্রোহী কবিতাটা ঢুকলে দেখতে পাবো একটা টপিক রয়েছে শিখন ফল। এই শিখন ফলে যতগুলো পয়েন্টার রয়েছে সবগুলো পয়েন্টারই কিন্তু তোমার সিকিউ এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে তোমার জন্য একটা প্রাক মূল্যায়ন রেখেছি। তোমার যদি বিদ্রোহী কবিতা নিয়ে আগে থেকে কোনো আইডিয়া থাকে তাহলে তুমি এই প্রশ্নগুলো সমাধান করে উত্তরমালা থেকে দেখে তুমি নিজেকে একটু জাজ করে নিতে পারবা যে বিদ্রোহী কবিতা সম্পর্কে তুমি অ্যাকচুয়ালি কতখানি জানো। এরপরে রয়েছে শব্দার্থ টিকা। আমরা জানি বিদ্রোহী কবিতায় এমন অনেক অসংখ্য শব্দার্থ রয়েছে যেগুলোর অর্থ অ্যাকচুয়ালি তোমরা ওভাবে জানো না, তাই এই জিনিসগুলো সমাধান করছে আমাদের এই পার্টিকুলার পার্টটা এবং এর মাধ্যমে তোমরা শব্দার্থের ব্যাপারে ভালোভাবে জানা যাবে। তারপরে আসছে আমাদের এই বইটার সবচেয়ে আকর্ষণীয় জায়গা। আমরা গতানুগতিকভাবে যতগুলো বই পড়েছি কোনো বইতেই কিন্তু কবিতার লাইনের পাশাপাশি কোনো ব্যাখ্যা দেয়া নেই, কিন্তু আমাদের এই বইটাতে আমরা প্রত্যেকটা কবিতার প্রতিটা লাইনের পাশাপাশি ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যাতে করে তুমি পড়ার সময় বুঝতে পারো আসলে কি বোঝানো হচ্ছে। ফর অ্যান এক্সাম্পল, এখানে একটি লাইন রয়েছে, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, এই লাইনটার অর্থ কি? অর্থটা এখানে দেওয়া রয়েছে। এখানে অকাল বৈশাখীর ঝড়ের সঙ্গে এলানো চুলের তুলনা করা হচ্ছে। আবার এলোকেশে, এটার মানে কি? এটার মানে হচ্ছে যার চুল বা কেশ এলানো। অর্থাৎ আমাদের সম্পূর্ণ যে কবিতাটা রয়েছে, কবিতার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ যে লাইনগুলো, গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো আমরা কবিতা পড়ার সময় কিন্তু আসলে পড়ে ফেলতে পারছি, যার জন্য তোমার সেপারেটলি কিন্তু পড়তে হচ্ছে না। কিংবা সাপোজ তোমার এখানে একটা শব্দ রয়েছে সুত, সুত শব্দটার অর্থ কি? পুত্র। তুমি অর্থটা জানো না, তোমার তখন বই উল্টিয়ে আবার পিছনে যেতে হচ্ছে না এবং এই লিস্ট থেকে এই অর্থটা খুঁজে বের করতে হচ্ছে না। খুবই স্টুডেন্ট ফ্রেন্ডলি ভাবে এই জিনিসটা এখানে দেওয়া রয়েছে। আমরা যদি এর পরবর্তীতে চলে যাই, আমাদের এই কবিতা থেকে আর কি কি রয়েছে আমরা দেখতে পাবো খুবই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেটা হচ্ছে কি সহজ ব্যাখ্যা, এবং এখানে কঠিন লাইনের সহজ ব্যাখ্যা দেওয়া রয়েছে।
এই জিনিসটা বলতে আসলে আমরা কি বুঝি? দেখো, আমরা যখন সৃজনশীল অ্যান্সার করতে নেই, সেখানে কিন্তু সৃজনশীলের খ নম্বরে যে প্রশ্নগুলো আসে অনেক সময় সেগুলো আমরা বুঝে উঠতে পারি না বা সেগুলোর ব্যাপারে প্রপার গাইডলাইন না থাকার জন্য আমরা লিখতে পারি না। তাই আমরা যেটা করেছি, এই বইটির মধ্যে প্রত্যেকটা কঠিন লাইনের ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যেখান থেকে সৃজনশীলের খতে কোনো না কোনো প্রশ্ন আসতে পারে। প্রত্যেকটা গদ্য, প্রত্যেকটা পদ্যতে আমরা এভাবে আসলে জিনিসটা ব্যাখ্যা করে দিয়েছি। এবং তারপরে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের লেখক পরিচিতি, যেখানে তোমার অ্যাডমিশন টেস্টে বা এইচএসসি পরীক্ষাতেও আমাদের প্রচুর পরিমাণে এমসিকিউ এসে থাকে। আর এই যে আমার এমসিকিউ গুলা, এই এমসিকিউ গুলো মোস্টলি কবির যে জন্মসাল এবং কবির যে মৃত্যুসাল এই পার্টিকুলার জায়গা থেকে এসে থাকে। তাই আমরা এমনভাবে এই লেখক পরিচিতিটা সাজিয়েছি যাতে করে তোমার এই কবির ব্যাপারে কোনো কিছু আর আলাদা করে না পড়তে হয়। এরপরে দেখো আমাদের এই বইয়ের আরেকটা সংযোজন হচ্ছে পাঠ পরিচিতি। এটা যদিও তোমার মূল পাঠ্য বইতেই রয়েছে, সেখান থেকে নেয়া, এবং এখান থেকে অ্যাকচুয়ালি আমরা আমাদের এই কবিতার খুবই একটা শর্ট সামারাইজ ভার্সনও পেতে পেতে যাচ্ছি। এরপরে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পাঠ্যপুস্তকের প্রশ্নের উত্তর। আমাদের যেই মূল বোর্ডের বইটা রয়েছে, সেই বোর্ডের বইতে কিন্তু আমাদের ইনিশিয়ালি কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেয়া থাকে এবং এই বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলা সমাধানগুলা কিন্তু আমাদের অন্য কোনো জায়গা থেকে কালেক্ট করতে হয়। এই কালেকশনের আর হ্যাসল নেওয়া লাগবে না, আমরা এই বইয়ের মধ্যে জিনিসটা সমাধান করে দিয়েছি। শুধু কি তাই? অবশ্যই না। এর পাশাপাশি রয়েছে আমাদের এই বইটার মধ্যে বইতে যে সিকিউটা দিয়েছিল প্র্যাকটিস করার জন্য, সেটারও অ্যান্সার। তার মানে তোমার বইতে যতগুলো এমসিকিউ ছিল এবং যতগুলো সিকিউ ছিল সবগুলোর প্রশ্নের উত্তরও তোমরা এই বইয়ের মাধ্যমে পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি আমরা যদি তাকাই, এখানে বিগত বছরের বোর্ড প্রশ্ন সমাধান দিয়ে দিয়েছি পার্টিকুলারলি বিদ্রোহী টপিকটার উপরে, এবং রয়েছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস। আর আরেকটা বিষয়, বিদ্রোহী থেকে গত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনো প্রশ্ন আসেনি দেখে এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে যে এই টপিক থেকে বিগত বছরে কোনো প্রশ্ন আসেনি। তার মানে তুমি এই বই দেখেই বুঝতে পারতেছো হয়তো ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য এই টপিকটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু অন্যান্য যে টপিকে যেখানে তোমার বিগত বছরের প্রশ্নগুলো এসছে সেটা দেখার মাধ্যমে কিন্তু তুমি বুঝতে পারবা যে ওই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য অথবা এইচএসসির জন্য। এবার আমাদের তো বহু নির্বাচনী প্রশ্ন শুরু হলো। দেখো প্রচুর পরিমাণে প্র্যাকটিস রয়েছে। বিদ্রোহী কবিতাটা যেহেতু মোটামুটি বেশ কঠিন, তাই বিদ্রোহী থেকে আমরা মোট অতিরিক্ত উনষাটটা প্রশ্ন দিয়ে দিয়েছি, সেটা প্র্যাকটিস করার মাধ্যমে তোমার বিদ্রোহের প্রিপারেশন হবে একশোতে একশো। এমসিকিউ তো শেষ হলো, এর পরের পার্ট কি? এর পরের পার্ট হচ্ছে আমাদের সিকিউ।
আমরা এখানে বেশ কয়েকটা সিকিউ দিয়ে দিয়েছি, প্রায় হচ্ছে এখানে তোমার তিনটা সিকিউ রয়েছে এবং এই তিনটা সিকিউর যে তোমার সমাধান, এই সমাধানটার মাধ্যমে কিন্তু তুমি বুঝতে পারবে বিদ্রোহীতে কি টাইপের সিকিউ আসে এবং শুধুমাত্র তাই নয়, বিদ্রোহীর এই সিকিউ গুলো কিভাবে অ্যান্সার করতে হয় সেই বিষয়টা তোমরা জানতে পারবে। এই হচ্ছে আমাদের একটা এন্টায়ার চ্যাপ্টার কিভাবে এই বইয়ের মধ্যে ডিজাইন করা হয়েছে তার ব্যাখ্যা। এবার আসো তোমাদেরকে দেখাই বাংলা দ্বিতীয় পত্রটাকে আমরা কিভাবে ডিজাইন করেছি। একইভাবে প্রথমে হচ্ছে একটা টপিক রয়েছে, টপিকের পরে সেটা এইচএসসির জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমরা ব্যাখ্যা করেছি। এবার চলো আমরা নির্দিষ্ট একটা টপিক নিয়ে কথাবার্তা বলি, সেটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব কিন্তু তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তাহলে চলো এখানে আমাদের ফুল চ্যাপ্টারটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কোন ধ্বনির কি পরিচয়, ধ্বনির উচ্চারণের জায়গাগুলো সবকিছু আমাদের ইন ডিটেলস দেওয়া রয়েছে। এবং এই চ্যাপ্টারটা একবার যদি তুমি জাস্ট চোখ বুলাও তাহলে কিন্তু এই ধ্বনিতত্ত্বের ব্যাপারে যাবতীয় আইডিয়েশন তোমার মাথার মধ্যে তৈরি হয়ে যাবে। তবে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে মূল আকর্ষণের জায়গাটা সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্নসমূহ। আমরা জানি এইচএসসি তে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র থেকে কোনো এমসিকিউ আসে না, কিন্তু ভর্তি পরীক্ষায় আমার এই এমসিকিউটাই আসে। তার মানে আমার এইচএসসি লেভেল থেকে এমসিকিউর উপরে কিছুটা হলেও দখলদারিত্ব থাকতে হবে। তাই আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, যে যেমন এখানে জিএসটির প্রশ্ন রয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের মধ্যে যেগুলো কঠিন কঠিন প্রশ্ন সেগুলোর ব্যাখ্যাটাও কিন্তু আমরা এইভাবে ফ্ল্যাগ করে দিয়েছি। এই হচ্ছে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের এন্টায়ার ব্যাখ্যা। তার মানে এই যে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সেগুলো জানার মাধ্যমে তুমি ওই প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে জানতে পারবে এবং লাস্টে এসে নিজের মতো করে প্র্যাকটিস করতে পারবে। আর এই প্র্যাকটিস করার মাধ্যমে নিজের প্রস্তুতিকে তুমি আরো বেশি ঝালাই করে নিতে পারবে। ঠিক একইভাবে আমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের বাকি সবগুলো চ্যাপ্টার ডিজাইন করা হয়েছে, যেটা তোমাদের জন্য অত্যন্ত উপকারী। তো তোমরা দেখলে এই বইটিতে আমরা কিভাবে বাংলার প্রথম পত্রের জন্য সৃজনশীল এমসিকিউ আর বাংলা দ্বিতীয় পত্রের জন্য ব্যাকরণের নিয়মসমূহ ও নির্মিতির বিষয়গুলো গুছিয়ে দিয়েছি। এই বইটি তারাই পাবে যারা আমাদের এইচএসসি সাতাইশ অনলাইন ব্যাচ এই কোর্সে এনরোল করেছে। সর্বোচ্চ ডিসকাউন্ট সহ আমাদের এই বইটি এবং কোর্সে এনরোল করতে কল করো one six nine one zero এই নম্বরে।